হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি দুধ পুলির একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এখন তো পৌষ পার্বণের সময়, তাই না? সবার ঘরে ঘরে পিঠে হচ্ছে আর প্রতিদিনই কিছু না কিছু পিঠে হতেই থাকছে। আমরা অনেক রকমের পিঠে খেয়ে থাকি। তার মধ্যে আজকে আমি তোমাদের সামনে দুধ পুলির একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তাহলে চলো কিভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো এখানে আমি প্রথমে দুটো নারকেল কুড়িয়ে নিয়েছি, আর এখানে দেখো আমি 2 কেজি মতো পাটালি নিয়ে নিয়েছি, কারণ আজকে আমি অনেকটা পরিমাণে দুধ পুলি করবো, তো সেই কারণে আমার পাটালির পরিমাণটা একটু বেশি নিতে হয়েছে। এখানে দেখো আমি কড়াইতে এবার কেটে রাখা নারকেলগুলো প্রথমে আমি দিয়ে দেবো। এখন কিন্তু কড়াইটা কিন্তু আমার গ্যাসের ওভেনটা কিন্তু আমার বন্ধ করা রয়েছে। নারকেলটাকে আমি দিয়ে নেব। কোরানো সব নারকেলটা আমি দিয়ে দিলাম। তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতো কিন্তু নারকেল নিয়ে নিতে পারো। এবার দেখো আমি নারকেলটা একটুখানি গ্যাসটা জ্বালিয়ে একটুখানি প্রথমে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে একটা গুড় দিয়ে দেবো। এখানে আমি প্রথমে একটা গুড় দিয়ে দিলাম। তোমরা না গুড়টা আগে নারকেলের সাথে মাখিয়েও দিতে পারো, আমি মাখাইনি। আমি এই খুন্তির সাহায্যে একটুখানি ভেঙে দেবো। খুন্তির সাহায্যে এরকম গুড়টা ভেঙে দিলেই কিন্তু গুড়টা ভেঙে যাবে। এখানে যে নারকেলের পুরটা করা হবে না, এটা কিন্তু ওই যখন আমরা নাড়ু করি যতটা পাক দিই ততটা কিন্তু পাক দিতে লাগবে না, জাস্ট একটুখানি নাড়াচাড়া করলেই হয়ে যাবে। দেখো গুড়টা কিন্তু আমার ভেঙে গেছে। এবার আমি নারকেলের সাথে ভালোভাবে দেখো মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু নারকেলটাকে বেশি পাক দিতে লাগবে না, হালকা পাক দিলেই হবে। যখন নারকেলটা একটু পাক হয়ে যাবে, দেখো আমি এর মধ্যে একটুখানি আমুল দুধ দিয়ে নিলাম। নারকেলের পাকের ভেতর না আমুল দুধ দিলে না নারকেলের পাকটা কিন্তু খেতে টেস্ট হয় কিন্তু দারুণ, তাই না? যে আমরা নারকেলের পুরটা তৈরি করছি সেটা কিন্তু খেতে খুব সুন্দর টেস্ট হয়। দেখো আমুল দুধটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেবো আমরা, ভালো করে আমুল দুধটা নারকেলের সাথে মিশিয়ে নেব। তোমরা চাইলে না এর ভেতরে ক্ষীরও দিয়ে নিতে পারো নারকেলের ভেতরে, তাতেও কিন্তু নারকেলের টেস্টটা আসে পুরের। এটা দেখো আমি একটু ভালো করে একটু মিশিয়ে নেব, নিয়ে আমি কিন্তু এবার একটা নামিয়ে নেব। আমার কিন্তু এই নারকেলের পুরটা কিন্তু রেডি হয়ে গেল।
দেখো আমার রেডি হয়ে গেছে, আমি এটা নামিয়ে ফেলেছি। এবার দেখো আমি একটুখানি দুধ, এখানে কিন্তু আমি 2 লিটার দুধ নিয়ে নিয়েছি। আর দুধের মধ্যে আগে থেকে একটু দুটো তেজপাতা আর দুটো এলাচ দিয়ে কিন্তু আমি দুধটা এখানে দেখো আমি বসিয়ে দিয়েছি। দুধটা একটু জাল দিয়ে নেব। এখানে আমি দুধের পরিমাণটা 2 লিটার নিয়েছি, তোমরা বেশিও নিতে পারো কমও নিতে পারো। আমি আজকে 2 লিটার দুধের মধ্যে দুধ পুলি করব বলে আমি দুধটা নিয়ে নিয়েছি। দেখো দুধটা আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি। দুধটা কিন্তু এইদিকে জাল দিয়ে নিতে হবে। আমার ওইদিকে নারকেলের পুরো করা হয়ে গেছে, আর এইদিকে আমি দুধটা জাল দিচ্ছি। এবার কিন্তু আমাকে এখানে একটা গামলা নিয়ে নিয়েছি। দেখো গামলার মধ্যে দেখো আমি পরিমাণ মতো চালের গুঁড়ি নিয়ে নেব। এখানে আমি দেখো 2 বাটি চালের গুঁড়ি নিলাম, 3 বাটি, 4 বাটি চালের গুঁড়ি নেব, 3 বাটি আর 1 বাটি চালের গুঁড়ি নেব, 4 বাটি। তোমরা না চালের গুঁড়িটা তোমাদের পরিমাণ মতো নেবে। আমি 4 বাটি চালের গুঁড়ির মধ্যে দেখো হাফ বাটি সুজি দিয়ে দিলাম। আমি চালের গুঁড়ির ভেতর সুজি দিয়ে কিন্তু করব। দেখো এবার এর ভেতর দেখো এটাকে দেখো ভালো করে একটু মিশিয়ে নেওয়া হচ্ছে। এই মাখাটা দেখো আমার দিদিভাই করছে। পিঠে পুলি সবাই মিলে না করলে কিন্তু মজা হয় না, তাই না? দেখো আগে থেকেই আমি উষ্ণ জল করে রেখেছিলাম, ওই উষ্ণ জল দিয়ে কিন্তু এই চালের গুঁড়িটা কিন্তু মাখা হবে। কারণ একটু উষ্ণ জল দিয়ে যদি তুমি চালের গুঁড়িটা মাখো না, তাহলে পুলিগুলো কিন্তু খেতে একটু নরম নরম লাগবে আর ভালোও লাগবে। এটা কিন্তু আমার আবার দিদিভাই মেখে দিচ্ছে উষ্ণ গরম জল দিয়ে। দেখো মাখা হয়ে গেছে, খুব কিন্তু নরমও করবে না আবার খুব শক্তও করবে না। মাখা হয়ে গেলে না এটা আবার তোমাকে 5 মিনিটের জন্য একটু ঢেকে রাখতে হবে। আর এইদিকে দেখো আমার দুধটা দেখছি দুধটা জাল হচ্ছে কিনা। দুধটা কিন্তু আমি দেখো আস্তে করে বসিয়ে রেখেছিলাম। এইদিকে অনেকটা দুধ তো, দুধটা জাল হতে কিন্তু একটু সময় লাগবে, তাই দুধটা দেখো আমি এইদিকে ফুটিয়ে নেবো একটু ভালো করে টকবক করে। আর ওইদিকে দেখো আমার কিন্তু ওটা 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছি। দেখো দুধটা কিন্তু আমার এইভাবে কিন্তু টকবক করে ফুটছে, দুধটা ভালো করে কিন্তু আমার জাল হয়ে গেছে। এবার এই দেখো এই ঢাকাটা খুলে এটাকে এবার ভালো করে যেরকম যত ভালো করে এটাকে মাখা যাবে না তত কিন্তু পুলিটা নরম হবে। এবার এই মাখার দিকটা আবার দাদাভাই একটু করে দিচ্ছে দেখো। এবার এর মধ্যে একটুখানি ঘি দিয়ে নেব।
আমরা যেরকম লুচি পরোটা করার সময় ময়াম দিই না, সেই জন্য দেখো এটার মধ্যে একটু সামান্য পরিমাণে ঘি দিয়ে এবার এটা ভালো করে একটুখানি মেখে নিতে হবে। এখানে আবার দাদাভাই একটু হেল্প করে দিল। দেখো আমরা কিন্তু পিঠে পুলি করার সময় ফ্যামিলির সবাই মিলে একসাথে করি, মজাও হয়, আনন্দও লাগে। পিঠে পুলি কিন্তু সবাই একসাথে করলে কিন্তু ভালোও লাগে। আর এখানে যেহেতু অনেকটা পরিমাণে আমরা করব, তো সেই কারণেই সবাই মিলে হাতে হাত না লাগালে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। দেখো দাদাভাই এটা কিন্তু ভালো করে মেখে দিচ্ছে। তোমরা জানোই দাদাভাই আমাদের সব কাজে একটু হেল্প করে থাকে। দেখো এটাকে ভালো করে কিন্তু যত মাখবে কিন্তু তত কিন্তু এটা কিন্তু নরম হবে। এবার এটা মাখা হয়ে গেলে এটাকে দেখো মাখা হয়ে গেছে। এবার এটাকে দেখো এরকম মাঝখানটা গর্ত করে ওর মধ্যে দেখো পুরটা দিয়ে এরকম করে করে সাইডগুলো ভাঁজ করে দিতে হবে। এবার এই পুলিগুলো আমি আর আমার ননদ দুজন মিলে কিন্তু করে নিচ্ছি, দেখছো তো? এরকম ছোট দেখো আমরা সব কটা পুলি কিন্তু করে নিয়েছি, মাঝখানে নারকেলের পুর দিয়ে দিয়ে। এদিকে দেখো দুধটা যখন টকবক করে ফুটবে দুধ, সেই অবস্থায় কিন্তু তোমাকে পুলিগুলো সব দুধের ভেতর ছেড়ে দিতে হবে। ঠান্ডা দুধে দিলে কিন্তু হবে না, তাহলে কিন্তু পুলিগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। দেখো আমি এবার সব পুলিগুলো দুধের ভেতর দিয়ে দেবো। আর তোমাদের কার কার বাড়িতে আজকে কি পিঠে হলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমি পুলিগুলো সব এর ভেতর দিয়ে দিচ্ছি। পুলিগুলো করতে কিন্তু অনেকটাই সময় লাগে, তার জন্য আমি আর আমার ননদ দুজন মিলে কিন্তু করে নিয়েছি। আর তোমাদের কার কার কি পিঠে ভালো লাগে বন্ধুরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার এক বান্ধবী আছে ডলি, তার আবার দুধ পুলি ভীষণ ফেভারিট। আমাদের বাড়ির সবারই দুধ পুলি খেতে ভীষণ ভালো লাগে, সেই জন্য দুধ পুলিটা আমরা একটু বেশি করেই করি, কারণ পিঠে কিন্তু রেখে যত খাবে তত কিন্তু ভালো লাগে, তাই না? পিঠে বাসি খেতেই বেশি মজা। দেখো আমি সব পুলিগুলো কিন্তু এবার এর ভিতর দিয়ে দিচ্ছি। আর পুলিটা না একদিকে দেবে না, যে পাত্রে করবে পাত্রের চারিদিকে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু পুলিটা দেবে। পুলিটা দেওয়া হয়ে গেলেই কিন্তু হাতার সাহায্যে একটুখানি নাড়িয়ে নেবে যাতে তলায় না লেগে যায়। তলায় লাগবে না, কারণ গ্যাসের ফ্লেমটা জোরে করাই আছে। দেখেছো আমি হাতা দিয়ে কিন্তু একটুখানি এরমভাবে নাড়িয়ে নিচ্ছি।
দুধটা ঘন হয়ে গেছে। দুধটা যত ঘন হবে পুলির টেস্ট কিন্তু তত ভালো হবে। দেখেছো আমার কিন্তু এবার দেখো পুলিটা কিন্তু ফুটছে, একটু মাঝে মাঝে নাড়িয়ে দেবে যাতে তলায় কিছু লেগে না যায়। এবার দেখো আমি এর মধ্যে কিন্তু গুড়গুলো সব দিয়ে দিলাম। গুড়গুলো কিন্তু আমি একটু ভেঙে নিয়েছিলাম, ভেঙে রেখে গুড়গুলো কিন্তু চারিদিকে এবার দিয়ে দেবো। এবার গুড়টাও যখন দেবে না, অল্প দেবে গুড়, আবার অল্প একটু নাড়িয়ে নিয়ে আবার গুড় দেবে, তাহলে কিন্তু সুবিধা হবে। দেখো গুড়টা আমি দেওয়ার পর কিন্তু আবার একটু নাড়িয়ে নিচ্ছি, নিয়ে তারপর আবার একটু গুড়টা দিয়ে দেবো। আর মিষ্টিটাও কিন্তু তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে, যেরকম দুধ দেবে সেরকম গুড় দেবে। আর পায়েসের দুধ পুলি বা পায়েস যে কোনো জিনিসে মিষ্টিটা একটু ভালো না হলে ভালো লাগে না, তাই না? দেখো আমি সব গুড়টা কিন্তু এবার দিয়ে দিলাম। এবার এটাকে একটু ফুটতে দেওয়া হবে। দেখো এটা কিন্তু আমার ফুটছে। আর এইভাবে যদি দুধ পুলি করো না, তাহলে পুলিগুলো কিন্তু খেতে খুব নরম হবে। ওইভাবে যদি মাখো তাহলে খেতে কিন্তু খুব টেস্টও হবে, দারুণ লাগবে খেতে। এবার এটা একটু ফুটবে, আর ঠান্ডা হলে তো আরও ঘন হয়ে আসবে, তখন খেতে কিন্তু খুব সুন্দর লাগে। দেখো আমার কিন্তু দুধ পুলি রেডি। এবার কিন্তু এটা ফুটে এসছে, অনেকটাই ফুটেছে। এবার কিন্তু কিছুক্ষণ পর আমি বন্ধ করে দেব। দেখেছো তো কীরকম ফুটছে? তোমরা কে কীভাবে দুধ পুলি বানাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু এইভাবে বানাই। দেখো আমার কিন্তু এবার আমি বন্ধ করে দিয়েছি। দেখো আমার দুধ পুলি কিন্তু রেডি। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের এই দুধ পুলির রেসিপিটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করে দেবে।